আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল খামারে আসলাম, এসে দেখি খামারের যত তুষ আছে সব বাইরে ছিটানো অবস্থায়। আর আমার খামারের সাথে আরেকটা ছোট খামার আছে, এটা হলো দেশি মুরগির খামার। এটা আমি নিজেই তৈরি করছি। এখানে সর্বমোট ছয়টি দেশি মুরগি আছে। এই মুরগিগুলো আমি অনেক আগে থেকেই পালি, এটা এখন এখানে আইনা রাখছি। তো ভিতরে যাই গিয়ে দেখি কি অবস্থা খামারের। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে মুরগিগুলো খুব ভালো আছে, সুস্থ আছে। এখানে সর্বমোট নব্বই পিস মুরগি আছে। আল্লাহর রহমতে এখন পর্যন্ত একটি মুরগিও মারা যায়নি। আজকে ওদের বয়স চলে সতেরো দিন। আপনারা দেখতেই পারছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, মাল্টি কালারের। আর আমি যেই পেজ থেকে বাচ্চাগুলো আনছি ইউটিউব থেকে, সেই ভাই আমাকে বলছে যে আপনি আপনি নির্দ্বিধায় বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই, এটা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো আসলে আমার তো টাইগার মুরগির খামারের মানে বাচ্চার প্রতি অত অভিজ্ঞতা নাই, তো ওদের বয়স এবং ওয়েট এবং পাও পা পা দেখলেই বোঝা যায় আসলে এটা অরিজিনাল টাইগার মুরগি। যেহেতু আমি অনেক ইউটিউবে অনেক টাইগার মুরগির ভিডিও দেখি, তো ওই অভিজ্ঞতা থেকে যেমন আমি বললাম এটা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো খামারের বাইরে যাই, দেখি পিছনে সেটা কি অবস্থা। আর এই যে আমার খামারের সাথে দুইটা ছোট ছোট টং দেখতে পারছেন, এটা আমি অনেক আগেই নিজেই তৈরি করছিলাম দেশি মুরগির জন্য। এখন যেহেতু দেশি মুরগির জন্য ছোট একটা খামার বানাইছি, তো এখন দেশি মুরগিগুলো ওইখানেই রাখছি। তো এই যে এটা আমার ফার্মের পিছনের সাইড, দেখেন কি অবস্থা করছে। একটা তুষ মনে ভিতরে রাখে নাই, সব এসলাই এসলাইয়া সব বাইরে ফেলাই দিছে। এই যে দেখেন পিছনে কি অবস্থা। তো যাই হোক, কিছু বলার নাই, কারণ এখানে আমার একটু ভুল আছে। ভুলটা হলো আমি খামারের নিচের দিক দিয়া টিনটা খুব ছোট দিয়ে ফেলাইছি, যার কারণে বাচ্চাগুলো একটু এসলাইলেই সব বাইরে এসে পড়ে। আর এই যে এটা আমার খামারের সামনের সাইড। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার এই খামারে বারাকা দান করে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।